দীর্ঘ প্রতীক্ষা ও একাধিকবার স্থগিতের পর অবশেষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। মঙ্গলবার ছয় জানুয়ারি সকাল সাড়ে আটটায় ভোট গ্রহণ শুরু হয়, যা চলবে বিকেল তিনটা পর্যন্ত। ভোট শুরুর পর থেকেই বিভিন্ন ভোট কেন্দ্রে শিক্ষার্থীদের অংশগ্রহণ দেখা যাচ্ছে। নির্বাচনের জন্য কেন্দ্রীয় সংসদে আটত্রিশটি এবং হল সংসদের জন্য একটি ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। প্রতি একশো জন শিক্ষার্থীর জন্য একটি করে ভোট গ্রহণ বুথ স্থাপন করা হয়েছে। ভোট গ্রহণ শেষে ছয়টি ডিজিটাল ও এম আর মেশিনের মাধ্যমে ভোট গণনা করা হবে। জানা গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের আগে দুই দফা পিছিয়ে যায়। সর্বশেষ গত বছরের তিরিশ ডিসেম্বর নির্বাচনের তারিখ নির্ধারিত থাকলেও নির্বাচন শুরুর আগ মুহূর্তে ভোর ছয়টায় চিকিৎসাধীন অবস্থায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর ঘটনায় জরুরি সিন্ডিকেট সভা ডেকে নির্বাচন স্থগিত করা হয়। পরে দিনভর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পুনরায় জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয় এবং সেখানে ছয় জানুয়ারি নতুন তারিখ নির্ধারণ করা হয়। V O D Bangla news desk.